আসসালামু আলাইকুম। কিছুদিন আগে আপনাদেরকে দেখিয়েছিলাম ব্রিজের বেহাল দশা। তো এর পাশে একটা পোল দেওয়া হয়েছে মানুষ পারাপারের জন্য। ব্রিজ কিন্তু আগের অবস্থায় আছে। আর এই পাশেই একটা পোল দেওয়া হয়েছে, যেটা সংযোগ করা হয়েছে ব্রিজের ভালো জায়গায়। দেখতে পাচ্ছেন কি অবস্থা এখান থেকে। আর এই পাশে দেওয়া হয়েছে পোল মানুষজন পার হওয়ার জন্য। মানুষ কিন্তু এখন ঝুঁকি নিয়ে পার হয় না, কারণ এখানে পোল দেওয়া হয়েছে। তো স্থানীয় ইউপি সদস্যদের সহযোগিতায় পদক্ষেপে এখানে একটা পোল দেওয়া হয়েছে। এতে করে মানুষের ভোগান্তি দূর হয়েছে কিছুটা হলেও, কিন্তু তারপরেও কিন্তু মানুষ এদিক দিয়ে গাড়ি ঘোড়া পারাপার করতে পারছে না, যার কারণে কিন্তু বেশ ভোগান্তিতে পড়তে হয়েছে। এই দেখতে পাচ্ছেন ব্রিজের অবস্থা। আর এই পাশটাতে ভালো আসলো ব্রিজের ব্রিজের যে গোড়ার অংশটা আছে এটা ক্ষতিগ্রস্ত হয়নি, যার কারণে। আর এইদিকে কোনো রাস্তা জায়গা নেই যে পোলটা বসানো হবে, যার কারণে কিন্তু ব্রিজের গোড়া ভিতরেই সংযুক্ত করতে হয়েছে। আপনাদেরকে দেখাই, দেখতে পাচ্ছেন এই পাশে ঘর, ওই পাশে খাল, আর এই হলো ব্রিজের অবস্থা। আশা করছি খুব শীঘ্রই এখানে ব্রিজের কাজ ধরা হবে, নাইলে এদিক দিয়ে গাড়ি ঘোড়ার পারাপারের কোনো ব্যবস্থা নেই। মানুষজন কিন্তু পায়ে হেঁটেই পারাপার হয়, কিন্তু বোঝা নিতে খুব কষ্ট হয়ে যায়। দেখতে পাচ্ছেন ব্রিজের কি বেহাল দশা। এদিক দিয়ে কিন্তু ভেঙে চুরমার একদম। ব্রিজ কিন্তু এখানে আসলো, দেখতে পাচ্ছেন। এদিকে কিন্তু বেকারির লোকজনও কিন্তু যে জায়গায় গাড়ি নিয়ে পারাপার হতো, এখন কিন্তু হেঁটে পারাপার হতে হচ্ছে। এই দেখতে পাচ্ছেন এই অবস্থা ব্রিজের। এটা হচ্ছে কলমা ইউনিয়নের তিন নং ওয়ার্ডের দাসপাড়া থেকে কলমা সংযোগ ব্রিজ। দ্রুতই সংস্কার চাই, আশা করি পদক্ষেপ নেওয়া হইবে খুব শীঘ্রই।
এই পাশে কিন্তু বেশ ঝুঁকিপূর্ণ।